আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, গতকালকে ভারতীয় ক্রিকেট বোর্ড থেকে টি-20 বিশ্বকাপকে সামনে রেখে 15 সদস্যের টি-20 স্কোয়াড ঘোষণা করা হয়, ঘোষণা করে বিসিসিআই। এরপর থেকেই দেশ এবং দেশের বাইরে সমালোচনা ঝড় উঠেছে যে আসলে যেসব প্লেয়ারদেরকে ভারতীয় দল টি-20 স্কোয়াডে জায়গা দিয়েছে, তাদের কিসের ভিত্তিতে, কোন পারফরমেন্সের ভিত্তিতেই দলে জায়গা দিয়েছে। এই টি-20 স্কোয়াডের অনেক প্লেয়ারই আছেন আইপিএলে ফ্লপ, ভালো পারফরমেন্স করতে পারছে না, তারপরেও দলে জায়গা পেয়েছেন, এবং অনেকেই আইপিএলে ভালো পারফরমেন্স করার পরও দলে জায়গা পাননি। তো সেটাই আজকে আপনাদের সামনে ক্লিয়ার করার চেষ্টা করবো যে আসলে কোন পারফরমেন্সের ভিত্তিতে এইসব ক্রিকেটাররা দলে জায়গা পেয়েছেন। প্রথমে আমরা একটু দেখে নেই তাদের স্কোয়াডটা। টি-20 স্কোয়াড যেটা ঘোষণা করা হয়েছে, সেখানে রোহিত শর্মাকে অধিনায়ক করে জায়গা পেয়েছে যশস্বী জয়সওয়াল, বিরাট কোহলি, সূর্যকুমার যাদব, ঋষভ পান্ত, সঞ্জু স্যামসন, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, রবীন্দ্র জাদেজা, আকসার প্যাটেল, কুলদীপ যাদব, যুজবেন্দ্র চাহাল, জাসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ এবং আর্শদীপ সিং। এ হচ্ছে তাদের 15 সদস্যের স্কোয়াড। এই স্কোয়াডের মধ্যে নেই বা তাদের স্কোয়াডে জায়গা হয়নি আইপিএলে দুর্দান্ত পারফরমেন্স করা ঋতুরাজ গাইকোয়াড়, তারপর অভিষেক শর্মা, কেএল রাহুল, ভুবনেশ্বর কুমারের মতো বলার, এমনকি কলকাতাতে শেষ দিকে ভালো ফিনিশিং এনে দেওয়া দীনেশ কার্তিক, সরি, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর দীনেশ কার্তিকেরও জায়গা হয়নি এই টি-20 স্কোয়াডে। এবং প্রশ্ন হচ্ছে এই প্লেয়াররা, এমনকি রিঙ্কু সিং, যিনি তরুণ একজন প্লেয়ার এবং কলকাতাকে অনেক ভালো পারফরমেন্স করে দিচ্ছেন, গত আসরেও কিন্তু দুর্দান্ত ছিলেন রিঙ্কু সিং, এবং এই আসরেও যখনই সুযোগ পাচ্ছেন তখনই কিন্তু নিজের জাতটা চেনাচ্ছেন। কিন্তু এই রিঙ্কু সিং এর মতো প্লেয়ারও দলে জায়গা পায়নি, আর এজন্যই মূলত সমালোচনা, আলোচনার পাশাপাশি সমালোচনাও হচ্ছে। দর্শক বন্ধুরা, ভারতীয় ক্রিকেট বোর্ড ভালো করে জানে তাদের যে আইপিএল আয়োজন করা হয়, এই আইপিএল এর পিচগুলো এবং বিশ্বকাপের মঞ্চে যে পিচগুলো তৈরি করা হয় আকাশ পাতাল ডিফারেন্স। আইপিএল এর পিচগুলো তৈরি করা হয় ধুমধাড়াক্কা 4-6 মারার জন্য, এটাকে কেন্দ্র করে যেন দর্শক আগ্রহ থাকে। দর্শকরা সবসময় ধুমধাড়াক্কা 4-6-এর মার দেখতে পছন্দ করে। টি-20-তে সবসময় ব্যাটিংটাই দর্শকদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকে। এটা মূলত তাদের একটা বিজনেস। এছাড়াও বিভিন্ন ব্যাটিং সাইট এটার উপরে নির্ভরশীল থাকে, তারা ব্যাটিং করার জন্যই আইপিএল এর এইরকম পিচ তারা তৈরি করেন। এবং এখানে ভালো খেললেই যে বিশ্বকাপের মঞ্চে গিয়ে ভালো খেলবে তা কিন্তু নয়। রিঙ্কু সিং সহ অনেক প্লেয়ারই তারা ধারাবাহিকভাবে বা পর্যায়ক্রমে দলে জায়গা পেয়েছিল, কিন্তু ততটা পারফরমেন্স করতে পারেনি। কিন্তু বিশ্বকাপ দলে যাদেরকে জায়গা দেওয়া হয়েছে, এরা দীর্ঘদিন থেকে বিশ্বকাপে বিশ্বকাপ, এমনকি ভারতীয় ন্যাশনাল টিমে সার্ভিস দিয়ে এসেছে। দেশের ভেতর সহ দেশের বাইরেও তারা অনেকগুলো ম্যাচ খেলেছে। তাদের দেশের বাইরে খেলার অভিজ্ঞতার পাল্লাটা অনেক ভারী। আর সেজন্য এইসব প্লেয়ারদেরকে দলে জায়গা দেওয়া হয়েছে এবং আশাবাদী হওয়া হচ্ছে ভারতীয় ক্রিকেট বোর্ড যে এই টিমটাই তাদের বিশ্বকাপ জয়ের জন্য যথেষ্ট হবে। এখন পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো যাদেরকে বিশ্বকাপে জায়গা দেওয়া হয়নি এবং আইপিএলে দুর্দান্ত পারফরমেন্স করেছে, তাদেরকে নিয়ে ভারতীয় বি টিম, বিশ্বকাপের জন্য একটা বি টিম তৈরি করার চেষ্টা করব। পরবর্তী ভিডিওতে পাশেই থাকবেন।